হ্যালো এভরিওয়ান, এখন থেকে চাইলে আপনি আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করতে পারবেন। এখানে আপনি একটি প্রশ্ন করতে পারেন, ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করলে আমাদের কি লাভ, তাই না? তো লাভ হচ্ছে এটাই, আপনি যদি আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করে রাখেন সেক্ষেত্রে আপনার ফেসবুকে কতজন ফ্রেন্ড রয়েছে, কে রয়েছে কেউ চাইলে কিন্তু দেখতে পারবে না। ওকে, তো ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করার জন্য প্রথমে ফেসবুক অ্যাপসটি আপনাকে ওপেন করতে হবে। আমি কিন্তু ওপেন করছি। হ্যাঁ, ওপেন করার পর ডান পাশের কোণে দেখবেন থ্রি লাইন একটি অপশন রয়েছে। যদি থ্রি লাইন না থাকে এখানে কিন্তু আপনার প্রোফাইল পিকচারটি অ্যাড করা থাকবে। তো আপনি এই থ্রি লাইন অথবা প্রোফাইল পিকচার যেটা অ্যাড করা থাকুক এটার উপরে ক্লিক দিবেন। দেওয়ার পর এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করলে আপনাকে নতুন একটি পেজে নিয়ে আসবে ঠিক এরকম। স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাবেন how people find and contact you, এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আবার একটি নতুন পেজে নিয়ে আসবে ঠিক এরকম। এখানে দুই নাম্বারে দেখবেন who can see your friend list, এটার উপরে ক্লিক করে দিবেন। যদি আপনার পাবলিক করা থাকে অথবা ফ্রেন্ড করা থাকে, যেটাই করা থাকুক, আপনি সোজা নিচে অনলি মিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে এখান থেকে সেভ করে দিবেন। ওকে, তাহলে কিন্তু আপনার ফ্রেন্ড লিস্টে কে রয়েছে বা কতজন রয়েছে কেউ চাইলেও দেখতে পারবে না। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।